আমার অনেক আনন্দ লাগছে, আনন্দ লাগছে কেন? আগুনের মধ্যে একটু ঘি ঢাইলা দিছে। যদি এই সিদ্ধান্তটা dr yunus নিতে পারে, আজীবন জেনারেশন টু জেনারেশন ডক্টর ইউনূসের প্রতি সম্মান ভালোবাসা মানুষের থাকবে যুগে যুগে। এটা একটা নতুন যুগান্তকারী ডায়নামিক সিদ্ধান্ত হতে পারে বলে আমিও মনে করি।
তার মানে কি বুঝছেন, 2 2 4 না, 2 2 22। এই আগামী 7 দিনের মধ্যে নতুন একটা চমক দেখতে পাবেন। সবাই তাকায় থাকেন, মহাপ্লাবন বয়ে যাইতাছে, তুফান শুরু হয়ে গেছে, সাইক্লোন শুরু হয়ে গেছে।
ঘুরে ফিরে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 14 ঘাটের পানি খেয়ে অবশেষে চূড়ান্ত বিজয়ের দিকে বাংলাদেশ, চূড়ান্ত বিজয়ের দিকে জুলাই, জুলাইয়ের পক্ষের শক্তি, এটাকে আমরা চূড়ান্ত বিজয় বলতে পারি।
আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন এবং সাধারণ জনগণের জন্য আমার বিশ্বাস নতুন সূর্য উদিত হবে। যারা বস্তা পচা সেই পুরাতন রাজনীতির দিকে এখনো ঝুঁকে আছেন, তাদের জন্য একটি কালো অমানিসা ধেয়ে আসবে।
যারা আওয়ামী লীগের বিচার চায় না, নির্বাচনে আওয়ামী লীগকে চায়, তাদের জন্য একটা দুঃখের সংবাদ। দুঃখের সংবাদটি হলো, আগামী এক সপ্তাহের ভিতরে দেশে অনেকগুলা ঘটনা ঘটবে বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের chief prosecutor advocate Tajul Islam.
দুটি ষড়যন্ত্র করেছে, আর ওই ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে নতুন করে আরেকটি ষড়যন্ত্র করেছে, আরেকটি ফাঁদ পেতেছে। গত দুদিন আগে বাংলাদেশের দেশপ্রেমিক জনতা, জুলাই যোদ্ধারা তাদের এই ষড়যন্ত্র, রয়ের এই পাতা ফাঁদ খুব সক্ষমভাবে রুখে দিয়েছে। তারা কি সেই ষড়যন্ত্র করেছিল, কি সেই ফাঁদ পেতেছিল, এর মাধ্যমে বাংলাদেশের জনগণ তথা মুসলমানদের উপরে আরো কিছু ইত্রামি চাপিয়ে দেবার একটা গভীর ষড়যন্ত্র করেছিল। দুটি ষড়যন্ত্র করেছে, আর ওই ষড়যন্ত্রে ব্যর্থ হয়ে নতুন করে আরেকটি ষড়যন্ত্র করেছে, আরেকটি ফাঁদ পেতেছে। গত দুদিন আগে বাংলাদেশের দেশপ্রেমিক জনতা, জুলাই যোদ্ধারা তাদের এই ষড়যন্ত্র, রয়ের এই পাতা ফাঁদ খুব সক্ষমভাবে রুখে দিয়েছে। তারা কি সেই ষড়যন্ত্র করেছিল, কি সেই ফাঁদ পেতেছিল, কি চক্রান্ত করেছিল, সেই বিষয়ে আমি আসবো। যে বিষয়টি নিয়ে শুরু করছিলাম আমরা, র এবং ভারতের যে চক্রান্ত, যেটি বাংলাদেশের জনগণ ঐক্যবদ্ধভাবে অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে, অত্যন্ত বিচক্ষণতার সাথে রুখে দিয়েছে, সেই বিষয়টি বলবো। প্রথম বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে স্মরণকালের সমস্ত রেকর্ড ভঙ্গ করে এবারের শারদীয় দুর্গা উৎসবে ভারতে যে প্রতিমাগুলো স্থাপন করা হয়েছিল, সেই প্রতিমাগুলোতে তারা অসুরের যে আকৃতি, অসুর মানেই খারাপ, শত্রু, তাদের শত্রু, সেই শত্রুকে বধ করেন, ধ্বংস করেন দুর্গা। দুর্গার হাতে অসুরের খণ্ডিত মস্তক, আর সেই মস্তক যে তাকে শুলে বিদ্ধ করে হত্যা করা হয়েছে, অসুর নাশ করা হয়েছে, অসুর বধ করা হয়েছে, এরকম একটি অবয়ব তারা প্রতি বছর ফুটিয়ে তোলেন। কিন্তু এবার যার ব্যতিক্রম, যে ঘৃণ্য কাজটি করেছে, যে ইত্রামি করেছে এবার তারা, সেটা ভাষায় প্রকাশ করার নয়, এটি কোনো সভ্য মানুষ এটি করতে পারে না। তারা অসুরের যে অবয়বটা, সেখানে তিনজন আন্তর্জাতিক ব্যক্তিত্বকে তারা এনেছে, অর্থাৎ বাংলাদেশের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে তারা ওই অসুরের অবয়ব দিয়েছেন। তারা একটি মেসেজ দিতে চেয়েছেন। এইখানেই রয়ের চক্রান্ত লুকিয়েছিল, ভারতের ষড়যন্ত্র লুকিয়েছিল। তারা যখন আওয়ামী লীগকে কোনোভাবেই আর এদেশের মানুষের মনের ভিতরে ঢুকাতে পারছে না, এদেশের মানুষ যখন আওয়ামী লীগ এবং ভারতকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে, কোন মতো অবস্থায় যখন তারা ভারতের কোনো ফাঁদে পা দিচ্ছে না, তখন তারা নতুন করে এই ফাঁদ পেতেছে যে ইউনূসের এই অসুর আকৃতি দেয়া হোক, তাহলে বাংলাদেশের জনগণ হয়তো চড়াও হবে হিন্দুদের উপরে, প্রতিমা ভাঙবে বাংলাদেশে, তখন আমরা ঝাঁপিয়ে পড়ব বিভিন্ন ন্যারেটিভ নিয়ে, বিভিন্ন বয়ান নিয়ে। কিন্তু তাদের বিধিবাম বাংলার জনগণ, বাংলাদেশের বিচক্ষণ বুদ্ধিমান জনগণ তাদের মুখের উপরে পায়খানা ছিটিয়ে দিয়ে তাদের সেই পরিকল্পনা নস্যাৎ করে দিয়েছে। ওটাকে তারা কোনো আমলেই নেয় নেই, বরং তারা এটিকে এভাবে নিয়েছে, তাদের এই চক্রান্ত যখন নস্যাৎ হয়ে গেছে তখন তারা নতুন করে ফাঁদ পেতেছে বাংলাদেশের ভিতরে। বাংলাদেশের 793টি প্রতিমায় তারা অসুরের মুখে দাড়ি লাগিয়ে দিয়েছে। ইতিপূর্বে কিন্তু কখনো এই কাজ করা হয়নি। দাড়ি মানে কি মুসলমানদের চিহ্ন, মুসলমানদের শৌর্য বীর্যের চিহ্ন, মুসলমানদের সুন্নতের চিহ্ন, মুসলমানদের ইমান আকীদার চিহ্ন। এইটাকে বিতর্কিত করার জন্য, মুসলমানদের আবেগকে উস্কে দেওয়ার জন্য তারা অসুরের মুখে দাড়ি স্থাপন করেছে 793টি পূজা মণ্ডপে। এখানেও মুসলমানরা চরম ধৈর্যের পরিচয় দিয়েছে। বাংলাদেশের সচেতন দেশপ্রেমিক নাগরিক তারা প্রচন্ড বুদ্ধিমত্তা এবং ধৈর্যের পরিচয় দিয়ে তাদের কোন প্রতিমায় আমার মনে হয় স্মরণকালের সবচাইতে আনন্দমুখর, উৎসবমুখর এবং নির্ঝঞ্ঝাট একটি উৎসব এবার সনাতন ধর্মাবলম্বীরা বাংলাদেশে পালন করেছে। তারা ওইটার কোনো প্রতিবাদ করেনি। তারা হয়তো এই সিদ্ধান্ত নিয়েছিল যে তোমরা তোমাদের কাজ সম্পূর্ণ করো, তারপরে তোমাদের ব্যবস্থা আমরা আইনগতভাবে করব। ঠিক সেটাই হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে 793টি পূজা মণ্ডপে অসুরের মুখে দাড়ি দেওয়ার যে ষড়যন্ত্র, এই কাজ যারা করেছে তাদেরকে আইনের আওতায় আনা হবে, তাদেরকে বিচারের সম্মুখীন করা হবে। অবশ্যই তাদের বিচার করতে হবে। আমাদের বাংলাদেশের হিন্দুরা ভাই, আমরা তো আপনাদেরকে আমার আমার করি, আপনারা যদি আমাদেরকে খাস খামার করেন তাহলে তো এক পক্ষ একতরফা ভালোবাসা চলে না। তো কোন আক্কেলে আপনারা এই কাজ করতে গেলেন? যখন আমরা আপনাদেরকে সাথে নিয়ে বাংলাদেশটা গড়ার চেষ্টা করছি, আপনারা কোন আক্কেলে, কার ইন্ধনে? আপনারা এটা জানেন না যে এটি মুসলমানদের ইমান আকীদার প্রশ্ন? এই কাজ আপনাদের করতে হলো। ইতিপূর্বে যা করেন না এবার কেন করলেন? এদেশের মানুষ তো কুরআন অবমাননা করলে এদেশের মুসলমানেরা রাস্তায় নামে না, কিন্তু আপনাদের কোনো কিছু হলে, আপনাদের ধর্মীয় অনুভূতিতে আঘাত হয় এমন কোনো কিছু ঘটলে এদেশের মানুষ রাস্তায় নেমে আসে আপনাদের পক্ষে, সেই আপনারা এই কাজ করেছেন। যাই হোক, বিচার করবেন রাষ্ট্র, আদালত। সর্বশেষ এইখানেও তারা ব্যর্থ হয়ে নতুন আর একটা ষড়যন্ত্র করলো। কোথায়? নর্থ সাউথ ইউনিভার্সিটির এক ছেলে মাতাল অপূর্ব, এই অপূর্বকে দিয়ে কোরআন শরীফ অবমাননা করালেন। কোরআন শরীফকে পায়ের তলে ফেলে অবমাননা করা হলো। ভেবেছিল তারা যে হয়তো অপূর্বকে মানুষ মুসলমানরা হত্যা করবে, আর তখনই আমরা সাম্প্রদায়িক দাঙ্গার বিষয়টি সামনে নিয়ে আসবো। কিন্তু সেখানেও তাদেরকে ব্যর্থ করে দিয়ে তাদের মুখে চুনকালি মেখে ওই অপূর্ব ওই কুলাঙ্গারটাকে ছাত্র জনতা বিশ্ববিদ্যালয় প্রশাসনের হাতে তুলে দেয় এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ডেকে তাকে তাদের হাতে সোপর্দ করে। একবার ভাবুন তো, মাঝে মাঝেই বিশ্বের বিভিন্ন জাতি সম্প্রদায়, খ্রিস্টান বলেন, ইহুদি বলেন, বৌদ্ধ বলেন, হিন্দু বলেন, এরা কখনো মুসলমানদের নবীর বিকৃত ছবি আঁকায়, কখনো কোরআন অবমাননা করে, কখনো ইসলাম নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করে, মুসলমানদের হেয় প্রতিপন্ন করে। আজ পর্যন্ত কি দেখেছেন কোন মুসলমান পৃথিবীর সমস্ত দেশে কোন মুসলমান হিন্দুদের কোন ধর্মীয় গ্রন্থ গীতা, ত্রিপিটক, বেদ, রামায়ণ, মহাভারত এগুলোকে পায়ের তলে ফেলে পালিয়েছে? এটা দেখেছেন? দেখবেন না। মুসলমানের এত নিকৃষ্ট নয়, এটি বলতে বাধ্য হচ্ছি, এত নিকৃষ্ট নয়। একটা উদাহরণ দেন যে কোনো জায়গায় মুসলমানেরা বেদ, মহাভারত এগুলো পারিয়েছে। মুসলমানেরা খ্রিস্টানদের যে যিশু তাকে গালমন্দ করেছে, কারণ মুসলমানেরা এটি আন্তরিকভাবে বিশ্বাস করে, মনে প্রাণে বিশ্বাস করে যে তারা যাকে যিশু বলে ডাকে তারাই হচ্ছে আমাদের ঈসা আলাইহিস সালাম। তাকে অত্যন্ত সম্মানজনক একজন নবী হিসেবে, আল্লাহর প্রেরিত দূত হিসেবে আমরা তাকে সম্মান করি এবং তাকে মানা, তার উপরে ঈমান রাখা আমরা ফরজ বলে মনে করি।
আগামী কয়েক সপ্তাহের মধ্যে বাংলাদেশের অনেক কিছুর পরিবর্তন দেখতে পাবেন। ঘটে যাবে বিভিন্ন নাটকীয় ঘটনা, যে সকল কর্মকাণ্ড আপনি কখনো ভাবতেও পারেননি। বাংলাদেশের রাজনীতিবিদদের জন্য, সমাজবিদদের জন্য এবং সাধারণ জনগণের জন্য আমার বিশ্বাস নতুন সূর্য উদিত হবে। যারা বস্তা পচা সেই পুরাতন রাজনীতির দিকে এখনো ঝুঁকে আছেন, তাদের জন্য একটি কালো অমানিসা ধেয়ে আসবে। নতুন সূর্যোদয়ের সাথী হতে হলে বর্তমান প্রজন্ম বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা আদর্শকে ধারণ এবং লালন পালন যারা করবেন তারাই টিকে থাকবেন এই রাজনৈতিক সংস্কারগুলোতে। আমি দৃঢ় চিত্তে বলতে পারি, বাংলাদেশে সেই পুরাতন সেই বস্তা পচা রাজনীতি আর ফিরে আসার সম্ভাবনা নেই। বাংলাদেশের সেই রাজনীতির দিকে নতুন কোনো সংস্কারও ধাবিত হবে না। নতুন সংস্কার যা কিছু হবে সবকিছুই হবে জনকল্যাণে, সাধারণ মানুষের চিন্তা চেতনা আবেগকে পুঁজি করে। অতএব যারা রাজনীতি করতে চান তাদেরকে সাধারণ নাগরিকদের রাজনীতি করতে হবে, জনগণের রাজনীতি করতে হবে, ন্যায় ও ইনসাফের রাজনীতি আপনাকে প্রতিষ্ঠিত করতে হবে। এ বাংলাদেশের যে পরিবর্তন ৫ই আগস্ট হয়েছে, সে পরিবর্তন শুধু একদিনের জন্য হয়নি, বরং সেই পরিবর্তনের ঢেউ প্রত্যেকটি সেক্টরে লাগতেই থাকবে, যেমনটা লেগেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই ডাকসুর নির্বাচনে। সাধারণ মানুষ যা ভাবতে পারেন নাই, অনেক নেতাকর্মীরা যা ভাবতে পারেন নাই, তা সবকিছু সেখান থেকে দেখিয়ে দেওয়া হয়েছে সাধারণ ছাত্রছাত্রীদের ভোটের মাধ্যমে। তার মানে মনস্তাত্ত্বিক যে পরিবর্তন দেশে হয়ে গিয়েছে সেটা আপনারা কেউ দাবিয়ে রাখতে আর পারবেন না। তেমনিভাবে আগামী রাজনীতিতে সংস্কার থেকে শুরু করে নির্বাচন পদ্ধতি থেকে শুরু করে আমাদের রাজনৈতিক নেতাকর্মীদের আদর্শ থেকে শুরু করে বাংলাদেশের নতুন করে নির্বাচন পদ্ধতি সবগুলোর মধ্যেই আসবে নতুন আলোর ছোঁয়া, নতুন সংস্কার। বাংলাদেশে আপনি হয়তো ভাবছেন যে আমি ফেব্রুয়ারিতে নির্বাচন করব, এই নির্বাচনের মধ্যে যে কোনো একটি সিংহভাগ রাজনৈতিক দল অংশগ্রহণ করলে বড় কেউ একজন ক্ষমতায় চলে আসবে, এমনটা ভাবনা করাই বাংলাদেশের রাজনীতিতে এখন অসঙ্গতি হয়ে দাঁড়িয়েছে। কোনো সুযোগ নেই আপনি পূর্বের ধ্যান ধারণার উপর ভিত্তি করে যা ইচ্ছা তাই ভাববেন, মোটেই নয়। বাংলাদেশের রাজনীতির এই ফেব্রুয়ারির আগেও অনেক কিছুর পরিবর্তন হবে, যা লিখে রাখতে পারেন।
এমনও হতে পারে আপনি যা ভাবছেন, আপনার যে বিষয় প্রস্তুতি নেই, সেই বিষয়টি সবার আগে চলে আসতে পারে। চলে আসতে পারে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত গণভোট, চলে আসতে পারে বাংলাদেশের কাঙ্ক্ষিত সেই স্থানীয় সরকার নির্বাচন, চলে আসতে পারে বাংলাদেশের মানুষের কাঙ্ক্ষিত সংস্কার করেই সেই ফেব্রুয়ারির জাতীয় সংসদ নির্বাচন। অতএব কোনো কিছুকেই আপনি যেভাবে চিন্তা করছেন সেইভাবে হওয়ার সম্ভাবনা আমার দৃষ্টিভঙ্গিতে মোটেই নেই। যদি সেই সম্ভাবনা নিয়ে কেউ বসে থাকে, তারাই ছিটকে পড়বে বাংলাদেশের রাজনীতি থেকে, বাংলাদেশের বাস্তবতা থেকে। আমার তো মনে হচ্ছে আগামী কয়েকদিনের মধ্যে এমন কিছু সম্ভাবনাময়ী স্বপ্ন আপনার সামনে উদিত হবে, যারা এতদিন এই স্বপ্নকে ভাবে নাই তারাই সেখানে পরাস্ত হবে। আর যারা এই স্বপ্ন ভেবে নতুন স্বপ্নের সাথে অ্যাডজাস্ট করে দিন পরিচালিত করছে, রাজনীতি পরিচালিত করছে, তারাই আগামীর বাংলাদেশে সফল কাম হবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস। আমার দৃঢ় বিশ্বাস বলে এ রাজনীতি একদিনের নয়, এ রাজনীতি বহুদিনের, এ রাজনীতি আগামীর অন্তত 50-100 বছরের পরিবর্তনের রাজনীতি। অতএব সেই পরিবর্তনের সাথে যারা খাপ খেয়ে পথ চলতে পারবে তারাই আগামীর রাজনীতিতে টিকে থাকবে এবং তারাই নেতৃত্ব প্রদান করবে। আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের সেই শুভ যে একটি ক্ষণ, যেটার জন্য জনগণ অপেক্ষা করছে, সেই শুভক্ষণ খুবই দ্রুত আপনাদের সাথে চলে আসবে। অপেক্ষা করুন, দেখতে থাকুন, জনগণকে সাথে নিয়ে সত্য ন্যায় ইনসাফের পথে সবাই ঐক্যবদ্ধ থাকুন। দেখবেন সত্য ন্যায়বাদীরাই জয়যুক্ত হবে, পরাস্ত হবে সকল অপশক্তি, পরাস্ত হবে সেই সকল কালো মেঘ যারা বাংলাদেশকে সত্যিকার সঠিক পথে পরিচালিত হতে দিতে চায় না। অতএব আগামীর দিনগুলোর অপেক্ষায় থাকুন, নতুন সূর্য উদয় দেখার জন্য অপেক্ষায় থাকুন, প্রস্তুতি গ্রহণ করুন সেই সূর্য উদয়ের সাথে সাথে নিজেকে খাপ খেয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য।
ঘুরে ফিরে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে 14 ঘাটের পানি খেয়ে অবশেষে চূড়ান্ত বিজয়ের দিকে বাংলাদেশ, চূড়ান্ত বিজয়ের দিকে জুলাই, জুলাইয়ের পক্ষের শক্তি jamaat চরমা ইসলামপন্থী। দর্শক, বাংলাদেশ এখন গণভোটের দিকে। এ বিষয়ে মোটামুটি ঐক্যমত হয়েছে যে সবাই এখন গণভোট চায়। বিএনপি নাকে খত দিয়ে তাদের আগের যে অবস্থান জুলাই সনদ বাস্তবায়ন পদ্ধতি নিয়ে, মূল্য ঝুলানো পদ্ধতি যে পার্লামেন্ট এসে দেখবে, কিন্তু ওই মূল্য ঝুলানো পদ্ধতিতে কেউ একমত হয়নি। এরপর আর্টিকেল 106 অনুযায়ী রেফারেন্স নিয়ে করা যায় কিনা এই প্রস্তাব ছিল। এখন ওইটাও নাকে খত দিয়ে চলে এসেছে বিএনপি। এখন বিএনপিও বলছে ঠিক আছে গণভোট। এই গণভোটই তো এতদিন আমরা চেয়েছি। এটা থেকে স্পষ্ট হলো যে বিএনপি তাদের মূল্য ঝুলানো পদ্ধতি থেকে সরে এসেছে। তাদের যে চিন্তাভাবনা ছিল যে জুলাই আটকে রাখবে, জুলাই ভুলিয়ে দিবে, তারা বুঝতে পেরেছে যে জুলাই ভুলিয়ে দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। এখন জুলাই সনদ বাস্তবায়নের মেথড হিসেবে গণভোটকে তারা মেনে নিয়েছে। তবে হ্যাঁ, এখন একটু সামান্য ইখতিলাফ আছে যে গণভোটটা কবে, আগামী জাতীয় নির্বাচনের দিন। এনসিপি বিএনপি বলছে আগামী জাতীয় নির্বাচনের দিন গণভোট হোক, আর জামাত ইসলামী বলছে নির্বাচন তফসিল ঘোষণার আগেই হোক।
এবং jamaat কনফিডেন্টলি বলছে বিএনপির সাথে আমাদের এখন তেমন দূরত্ব নাই, আমরা কাছাকাছি চলে এসেছি। এর মানে গণভোট প্রশ্নতে একমত, তারপরও একটু ঝুলিয়ে রাখা এটা বিএনপির অভ্যাস, কিন্তু এতে সমস্যা হবে না। অ্যাটলিস্ট এই পার্লামেন্টের মূলা ঝুলিয়ে রাখা নীতি তো আর হলো না। দেখেন, জুলাই সনদ পরবর্তী পার্লামেন্ট বাস্তবায়ন করবে পার্লামেন্টে পাশ হলে, এটা একটা অনিশ্চয়তা। যেমন বিএনপি যদি ক্ষমতায় যায় সাপোজ, তারা পার্লামেন্টে বিল উত্থাপন করবে, পর্যালোচনা হবে, পক্ষে বিপক্ষে ভোটাভুটি হবে। তারপরে এখন বিএনপি তারেক রহমান যদি তারা ক্ষমতায় যেত, যদি বলতো না জুলাই সনদের বিপক্ষে ভোট দাও, সবাই জুলাই সনদের বিপক্ষে ভোট দিত, জুলাই সনদ বাদ। তারা বলতো যে আমরা তো বিল উত্থাপন করেছি, বেসরকারি বিল না সরকারি বিল উত্থাপন করেছি, এখন পাশ হয়নি, আমরা কি করবো? এখন এই সংসদ তো সার্বভৌম, জুলাই সনদ বাদ পড়ে যেত। তো এখন বিএনপি যাতে রাজি হয়েছে, গণভোটে রাজি হয়েছে, এখন গণভোটের ডেফিনেটলি জুলাই সনদই জিতবে, টিকবে। জুলাই সনদের বিরুদ্ধে তার জনগণ রায় দিবে না, এটা 100% নিশ্চিত যে জনগণ জুলাই সনদের পক্ষে রায় দিবে। এখন গণভোটের রায়ের ফলে কোনো সংসদ, কোনো আদালত, কোনো মামলা, সুপ্রিম কোর্ট কোনো কিছু এটা পরিবর্তন করতে পারবে না। গণভোট মানে ফাইনাল। এই গণভোটকে উল্টানোর সাধ্য কারো নাই এবং কেউ উল্টাতে যাবে না। তো এই জায়গায় এসেছে যে না, গণভোট হবে, এর মানে গণভোটের দিকে বাংলাদেশ। কখন হবে নাকি এ বিষয় এটা 15 অক্টোবরের মধ্যে একটা দফা রফা আপনারা দেখতে পাবেন হয়তো, কিন্তু গণভোট হবে দেশে এ বিষয়ে মোটামুটি একটা সিদ্ধান্ত ফাইনাল হয়ে গেছে।
আওয়ামী লীগের এবং বিএনপির ভারতের সাথে বন্ধুত্ব এবং জামাতের বন্ধুত্ব এক না। বিএনপি এবং আওয়ামী লীগের ভারতের সাথে বন্ধুত্বের অর্থ তোমরা পুরা দেশ দিয়ে দাও, আমাদেরকে এই পরিবারটাকে ক্ষমতায় বসায় রাখো। জামাতের কোন নেতা বলেছে মুসলমানদের রোজা এবং হিন্দুদের পূজা মুদ্রার এপিঠ, মুদ্রার এপিঠ আর ওপিঠ? আপনাদেরকে কোন নেতা বলেছে আপনাকে এটা নিয়ে আমি কথা বলবো না, কিন্তু কথাটা এটা বলেছে। আপনাদেরকে আমি একটা ব্যাখ্যা করি। স্পেনে মুসলিম শাসনে আব্বাসিদরা যখন শাসন করে, ওখানে মুসলমানরা ছিল সংখ্যালঘিষ্ঠ, সংখ্যায় ছিল তাদের, মুসলমানদের সংখ্যা এত কম ছিল, তারা ওখানে কেমনে শাসন করবে? অথচ মুসলমানরা জোর করে একজন মানুষকে তারা মুসলমান বানায় নাই। কারণ আমাদের ইসলাম বলে there is no compulsion in faith. দর্শক বিন্দু, আবার বলি, there is no compulsion in faith. আমাদের ধর্মে কোনো জবরদস্তি নাই। আপনারা জানেন না? আমি জানি, আপনিও জানেন, দেশের জনগোষ্ঠী জানে, অর্থাৎ আমাদের ধর্মে কোনো জবরদস্তি নাই। যার জন্য মুসলমানরা শত শত বছর ভারত শাসনের পরেও হিন্দুরা ঠিকমতো ধর্ম প্র্যাকটিস করেছে। এখন জামাতের যে নেতা বলেছে মুসলমানদের রোজা এবং হিন্দুদের পূজা মুদ্রার এপিঠ আর ওপিঠ, দর্শকবৃন্দ, তারা এটা বলে নাই ধর্ম যার যার উৎসব সবার, এটা বলে নাই। কি বলছে জানেন? Tolerance level of faith. এখন আপনারা না বুঝে একটা কথাকে মিস ইন্টারপ্রেট করবেন এবং জামাতের ওই নেতাকে ক্রুসিফাই করবেন, আপনাদের এটা অজ্ঞতা না? এটা আপনাদের মূর্খতা না? এটা আপনাদের স্বার্থপরতা না? আমার কাছে কথাটা মোটেও অফেন্সিভ মনে হয় না।
যার যার ধর্ম তার তার কাছে বড়। আমাদের মুসলমানদের কাছে রোজা যেমন পবিত্র, আমাদের মুসলমানদের কাছে আমার নবী যতটা পবিত্র, মুসলমানদের কাছে কোরআন যতটা পবিত্র, হিন্দুদের কাছেও ভগবত গীতা, বেদা, রাম, কৃষ্ণ তাদের কাছে পবিত্র। হ্যাঁ, তারা সংখ্যালঘু বাংলাদেশে, সো what? ফেইতের মধ্যে কোনো সংখ্যা গরিষ্ঠ এবং সংখ্যা লঘিষ্ঠ নাই। জামাতের কোন নেতা যদি বলে থাকে মুসলমানদের রোজা এবং হিন্দুদের পূজা মুদ্রার এপিঠ আর ওপিঠ, এটা নিয়ে ওই নেতাকে ক্রুসিফাই করার মতো কোনো কিছু নাই। কিন্তু জামাতের মধ্যে একটা মূর্খতা আছে, তারা কথা বলার পরে চিন্তা করে, যখন আউটবার্স্ট করে মুখে একটা থাপ্পড়ের মতো লাগে। তারা একটা কথাকে ঠিক মতো ব্যাখ্যা করতে পারে না, সারাদিন ওয়াজ নসিহত করে, কিন্তু ওয়াজ নসিহতের কোনো সারাংশ তাদের কাছে নাই। জামাত ইসলামী এসব ক্ষেত্রে যে ভালো না, আমি আপনাদেরকে একটা আর্টিকেল দেখাই। বাংলাদেশে জামাত ইসলামী একটা স্লোগান দিচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে গ্রেফতার ও মানবাধিকার কর্মীদের মুক্তির দাবি জামাতের, এর জন্য বিশাল একটা স্লোগান করছে। এখন আপনারা বলবেন ভাই এতে ভুলের কি আছে? এতে ভুলের কি আছে? বাংলাদেশ জামায়াতে ইসলামী অথবা ইসলামিক দলকে সাউথ এশিয়ায় যতগুলো দেশ আছে একটা দেশও মুসলমান কোন দলকে সরকার গঠন করতে দেয় নাই। ইন্দোনেশিয়া দেয় নাই, অথচ সবচেয়ে মুসলমান ওখানে বেশি। বাংলাদেশে দেয় নাই, আশেপাশে কোথাও। পাকিস্তানে কি ওই মুসলিম লীগ যখন পাকিস্তান হয়েছে তখন মুসলিম লীগ সরকার চালাইছে, কিন্তু আজ অবধি মুসলিম লীগ রিয়েলি ইসলামিক শাসনতন্ত্র কায়েমের জন্য পাকিস্তানে কি সরকার গঠন করতে দিছে? দেয় নাই। দেয় না কেন জানেন? তাদের আজাইরা কিছু কাজ কারবার, অদূরদর্শী কিছু কাজ কারবার, তাদের আজাইরা আতলামির জন্য তারা পিছায় গেছে। মুসলমান জনগোষ্ঠীকে পশ্চিমের সাথে সোশ্যাল কম্পিটিশনে, পলিসি কম্পিটিশনে পিছনে ফেলানোর জন্য তারা একটা আইসোলেশন তৈরি করে, এবং এই আইসোলেশনটা যখন তারা তৈরি করে তারা এই ধরনের কর্মকাণ্ডকে ব্যবহার করে। দর্শকবৃন্দ, নেতানিয়াহুর বিচার এবং গ্রেপ্তার বিশ্বব্যাপী চায়, আইসিজে, ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসও চায়। স্পেনের মতো জায়গায় নেতানিয়াহুকে গ্রেপ্তারের জন্য আন্দোলন হয়, আর্জেন্টিনার মতো জায়গায় নেতানিয়াহুকে গ্রেপ্তার এবং বিচারের জন্য আন্দোলন হয়, আয়ারল্যান্ডের ডাবলিনে তাকে গ্রেপ্তার এবং বিচারের জন্য আন্দোলন হয়, ইউরোপের অনেক দেশে, east and west of America, ইউরোপে নেতানিয়াহুকে গ্রেপ্তার এবং বিচারের জন্য আন্দোলন হয়। কিন্তু সেটা এক কথা, কিন্তু সাউথ এশিয়ায় কোনো মুসলমান দেশে যেই রাজনৈতিক দলটা ক্ষমতায় আসার জন্য একটা ফর্মিডেবল ক্যান্ডিডেট হবে, দল হবে, ওই দলের মধ্যে থেকে যদি এখন এই টাচি সাবজেক্টটা ইউজ করে, এটা রাজনৈতিকভাবে অদূরদর্শিতা। এটা ডক্টর শফিকের জন্য অদূরদর্শিতা, সেক্রেটারি জেনারেল মাওলানা পরওয়ারের অদূরদর্শিতা, জামাত ইসলামের অদূরদর্শিতা। জামাতের নীতি নির্ধারকরা কিছু কিছু সাবজেক্টকে চাপাতে হয়, শফিক রহমান এবং jamaat যখন বলে আমরা ভারতের সাথে বন্ধুত্ব চাই, আওয়ামী লীগের এবং বিএনপি ভারতের সাথে বন্ধুত্ব এবং জামাতের বন্ধুত্ব এক না। বিএনপি এবং আওয়ামী লীগের ভারতের সাথে বন্ধুত্বের অর্থ তোমরা পুরা দেশ দিয়া দাও, আমাদেরকে এই পরিবারটাকে ক্ষমতায় বসায় রাখো। আর জামাতের বন্ধুত্ব হলো আমাদের রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতদিন খেলাফত শাসন করছে, ভিন্ন ধর্মাবলম্বী দেশের সাথেও উনি সম্পর্ক মেনটেন করছে। কারণ ওই সম্পর্ক মেনটেন না করলে বাণিজ্যের দিক থেকে এবং ওই দেশের মুসলমান।